ঢাকা দশ আসন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিএনপি মনোনীত প্রার্থী শেখ রবিউল আলম রবি এবং জামায়াত সমর্থিত জসিম উদ্দিন। এই দুই প্রার্থীর জমজমাট ভোট যুদ্ধ হবে এই আসনে। আর প্রার্থীদের কাছে নানা সমস্যার কথা তুলে ধরেছেন ভোটাররা।
ধানমন্ডি, কলাবাগান, নিউ মার্কেট, হাজারীবাগ আর কামরাঙ্গীচরের একাংশ নিয়ে গঠিত ঢাকা দশ আসন। ধানমন্ডি কিংবা কলাবাগান এলাকার সুউচ্চ ভবন, ঝকঝকে সড়ক আর নাগরিক সুযোগ সুবিধা দেখে মনে হতেই পারে সাজানো গোছানো এই আসনের অন্য এলাকাগুলো। কিন্তু এলাকা ভেদে বহুমাত্রিক সমস্যায় জর্জরিত এই আসন। বিশেষ করে হাজারীবাগ আর কামরাঙ্গীরচরের বেশিরভাগ জায়গায় রয়েছে তীব্র গ্যাস সংকট, অপ্রতুল যোগাযোগ আর ড্রেনেজ ব্যবস্থা। কোনো কোনো এলাকার বাসিন্দাদের জন্য আতঙ্ক কিশোর গ্যাং।
যানজট হয়, রাস্তাঘাট মানাঘাট ক্লিয়ার নেই, এটা পানিতে ভর্তি হয়ে যায়। কথা বলছেন, এই ব্রিজ ভাঙ্গা।
রাস্তাটা কত ময়লা দিয়ে আবর্জনা দিয়ে এখানে মানুষ হাঁটার চলার নাই। ব্রিজটা হয়ে গেলে আমাদের জন্য খুব উপকার হবে। আর যে সরকারি আসুক, আমাদের ব্রিজটা যদি কমপ্লিট করে দেয় তাহলে আমরা এই থেকে আমরা খুশি হব।
লাইনে গ্যাস থাকে না, আর রান্না বান্না করতে আমাকে সমস্যা হয়।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এই আসনের ভোটাররা চান সুষ্ঠু ভোটাধিকারের মাধ্যমে যোগ্য প্রার্থীকে নির্বাচিত করতে।
যে সরকার আসবে সে সরকার কিন্তু আবার কাজ করতে হবে, এবার আর ফাঁকি ঝুঁকি হবে না আগের মতো। নতুন করে নতুন প্ল্যান প্রোগ্রাম নিয়ে করতে হবে, হ্যাঁ, সঠিকভাবে উন্নয়ন করতে হবে, হ্যাঁ, জনগণের জন্য উন্নয়ন করতে হবে।
সরকার তো আমরা ভালো সরকার চাই, হ্যাঁ, যারা সুন্দরভাবে দেশ পরিচালনা করতে পারবে ইনশাল্লাহ, সেরকম সরকার চাই আর কি আমরা।
আর প্রার্থীরা বলছেন, কথার ফুলঝুরি নয়, ভোট যুদ্ধে জয়ী হলে জনগণের কাতারে থেকে কাজ করবেন তারা।
অঙ্গীকারবদ্ধ এবং সমাজের একটা নাগরিক হিসেবে আমরাও তার পার্ট অ্যান্ড পার্সেল, অবিচ্ছেদ্য অঙ্গ। কাজে এইসব অসুবিধাগুলি দূর করে সুবিধা সৃষ্টি করার জন্যে জনগণকে সাথে নিয়ে জনগণের পরামর্শের ভিত্তিতে আমরা যদি উদ্যোগ নিয়ে কাজ করি, পর্যায়ক্রমে আশা করি এই সমস্যার সমাধান হবে।
অধিকাংশ সমস্যা হচ্ছে তিতাস, ওয়াসা, ডেসা, সিটি কর্পোরেশন, এ কয়টাই ফাংশন করছে না। দেড় বছরের মধ্যে সমস্যা আরও বেড়েছে, সমস্যা আগেও ছিল। আমি চিহ্নিত করেছি নির্বাচিত সরকার যদি আসে পর্যায়ক্রমে কিছুটা অগ্রাধিকার ভিত্তিতে সমস্যাগুলি সমাধান করা হবে।
ঢাকা দশ আসনে এবার মোট ভোটার তিন লাখ অষ্টআশি হাজার ছশো একষট্টি জন। তাদের মধ্যে পুরুষ ভোটার দুই লাখ পাঁচ হাজার দুশো বাহাত্তর জন আর নারী ভোটার এক লাখ বিরাশি হাজার ছয়শো আটান্ন জন। Rifat Snova, D B C News, Dhaka.